মাশাআল্লাহ, শুভ সকাল। একদম সকালবেলা, ঘড়ি কাটা এখন 6টা। আমাদের গ্রামের খালপাড় বলে এটাকে, একদম গ্রামীণ পরিবেশ। আপনি এখানে কিছু ঘরবাড়ি থাকবে দেখবেন, আর হচ্ছে এই যে মিঠো পথ, তারপরে ডোবা, এসবগুলোই দেখবেন, গাছ, পাখির আওয়াজ। আমার বাবার বয়সী, উনি এখানে একটা ছোট্ট একটা কুড়িঘরের মতো দোকান দিয়েছেন। সকালবেলা এখন আসছেন উনি, দোকান খুলতেছেন। এই যে পরিবেশটা, এই যে একটা দৃশ্য, এটা আসলে অনুভব করার মতো। এই যে ছোট্ট একটা দরজায় উনি ঢুকতেছেন, দোকান খুলবেন। এখন আমি এখানে একটু বসবো, চা খাবো। সেই অতীত, সেই পুরোনো দিন, সেই বাংলার রিয়েলিটি, যেটা এখনো আমরা খুঁজে বেড়াই, অনেক জায়গায় আমরা দেখতে পাই না এসব দৃশ্যগুলা। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সচরাচর আমরা দেখার চেষ্টা করলে সেটা দেখে থাকি। এই যে দোকান খুলতেছেন একদম আদি স্টাইলে, এটা এখনো চলমান আছে। তবে দোকানটা একদমই ছোট, কাস্টমারও এখানে ওইভাবে নেই। উনি জাস্ট টাইম পাস করার জন্য প্রতিদিন সকাল সন্ধ্যা একটু খোলেন। একটু ভিতরে দেখবো। দাদু, কেমন আছেন বলেন?
ভালো।
দোকানে বন আছে না? টুকটাক জুসও আছে, জুস আছে, চা আছে, পান আছে।
বন্টন ব্যাগটা নিয়ে চালাই।
এখন চা তৈরি হবে, যে গ্যাসও আছে। এখানে পানি খেতে হবে আপনার ঠিল্লাই করে, একদম আপনার ইয়ার পানি আর কি, টিউবওয়েলের। এটার চেয়ে আপনার সুন্দর দৃশ্য আর হতে পারে না সত্যি। এই যে এখানে বসে আপনি চা খাবেন, আর দুইটা রাস্তার, তিন রাস্তার মাঝামাঝি একটা জায়গায় বসে বসে।
আল্লাহ। খান।
জি, জি।
সৌদি কোন জায়গা? তা আমাকে বড্ড তো আছে সৌদি।
রাজধানী রিয়াদে আছে।
জামাল। চিনবেন তো, দুনু করে চিনবেন।
আচ্ছা।
জামাল।
আপনার ছেলে সন্তানরা সবাই এখন একসাথে আছে না? ছেলেরা?
আল্লাহ রাখছে তখন তাই ভিন্ন সিন্ন হইতো দিনও।
আলহামদুলিল্লাহ। এখন আপনার খোঁজ খবর রাখে, টাকা পয়সা দেয়?
দরজা কদ্দুর করছে অন্তাই আস্তর মাস্তর করতে পারে না।
করবে ইনশাল্লাহ।
ঘুরের মধ্যে চাইছি।
খাইছেন নি?
ইনশাল্লাহ। কুড়ি দুয়েক পাইছেন আপনি? ও যে কই না, শুধু কই মাছ? আচ্ছা।
হই থাক বা না থাক, আমার এটার অভ্যাস নেই।
সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?